পশ্চিমবঙ্গের ভোট আর প্রায় এক থেকে দু মাস বাকি, তার আগেই কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একটা বড় কূটনৈতিক চাল চাললো, যেটা কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বড় প্লাস পয়েন্ট দেবে এবছর দু হাজার ছাব্বিশের ভোটে। দেখুন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি করেছে, গতকালকের দিনে পশ্চিমবঙ্গে ছিল অন্তর্বর্তীকালীন বাজেট, আর সেই বাজেটের অধিবেশনেই তিনি কি অ্যানাউন্সমেন্ট করলো যে যে পশ্চিমবঙ্গে যে মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হয় তাদের ব্যাংক অ্যাকাউন্টে, সেই টাকাটার পরিমাণটা বৃদ্ধি করা হলো। তো সেই বৃদ্ধিটা করে কত করা হলো, যে পাঁচশো টাকা করে কিন্তু বৃদ্ধি করা হয়েছে, সাথে সাধারণ মহিলা হোক এবং হচ্ছে কি সাথে সাথে যে কোনো কাস্টের মহিলা অর্থাৎ এসসি এসটি জাতীয় যে মহিলাগুলো রয়েছে, তো তাদের ক্ষেত্রেও পাঁচশো টাকা করে বৃদ্ধি হয়েছে। তো এক্ষেত্রে যে অ্যামাউন্টটা পাঁচশো টাকা থেকে শুরু হয়েছিল সেটা আজ পনেরোশো টাকা এবং হচ্ছে গিয়ে সতেরোশো টাকায় গিয়ে ঠেকেছে। তো এই জিনিসটা কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে গুরুত্বপূর্ণ বদল কিন্তু আসতে চলেছে এই জিনিসটা নিয়ে, এবং এর এফেক্ট কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে দু হাজার ছাব্বিশ সালেও দেখা যাবে। এছাড়া কিন্তু যে পশ্চিমবঙ্গের যে অন্তর্বর্তীকালীন বাজেট হয়েছে সেখানে যে পশ্চিমবঙ্গে এত পরিমাণে বেকার যে যুবক যুবতীরা রয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট করেছে মুখ্যমন্ত্রী, এবং এর সাথে সাথে তিনি কিন্তু গুরুত্বপূর্ণ ভাতা দেওয়ার কথাও বলেছে। এছাড়া পশ্চিমবঙ্গের যে আশা কর্মীরা রয়েছে তো সেক্ষেত্রেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট তিনি করেছে। তো এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে মানুষের মুখে মুখে চলছে কিন্তু ভাতার রাজনীতি চলছে, কিন্তু এই যে মানুষ যে বুঝছে ভাতার রাজনীতি চলছে, তো এটাকে বুঝে কতটা কাজে লাগাতে পারবে, আর এই ফলটা যেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে কূটনীতিক চালটা চেলেছে সেটা তিনি কতটা সফল হবে, আজকে সেটা নিয়ে বিশ্লেষণ করব আজকের ভিডিওতে আমরা। তো প্রথম কথা হচ্ছে কি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু একা নয়, যে পশ্চিমবঙ্গের যে বাকি অপোনেন্ট লিডারদের যদি আমরা কথা বলি সেক্ষেত্রে অপোনেন্ট পার্টি রয়েছে হচ্ছে বিজেপি এবং অন্যদিকে হচ্ছে সিপিএম। এবার দেখুন এই জিনিসটা কতটা পরিমাণে সেন্টিমেন্টে লেগেছে বা এই জিনিসটা কতটা পরিমাণে খেয়েছে পাবলিক পশ্চিমবঙ্গে সেটা আপনাকে বুঝতে হবে। তো এই জিনিসটা যদি না খেত তাহলে হচ্ছে পশ্চিমবঙ্গে যখন বিজেপি পার্টি রয়েছে তারা কালকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা থেকে বললো যে বাজেট চলাকালীন অবস্থায় যে যে পাঁচশো টাকা আরো বৃদ্ধি করা হচ্ছে, তো সেক্ষেত্রে যারা জেনারেল ক্যাটাগরির মহিলারা রয়েছে বা সাধারণ মহিলারা রয়েছে তাদের লক্ষ্মীর ভান্ডারটা বেড়ে গিয়ে পনেরোশো টাকা হলো, এবং বাকি যারা তপশিলি জাতিভুক্ত রয়েছে তাদের সতেরো টাকা হলো, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপি কি বলছে যে যে তাদের এটার বিরোধিতা করা উচিত ছিল, কখনোই কিন্তু কাম্য ছিল না যে তাদের তারা এলে তারাও হচ্ছে কি টাকার রাজনীতি করবে বা ভাতা দেবে, এইটা কখনোই কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ আশা করে না। তো যদি এই জিনিসটা আশাই করে বিজেপির থেকে, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ আপনি একটা কথা বলুন, তাহলে আপনি কেন ছাড়বেন? তাহলে এই যে টিএমসি টিএমসিকে আপনি কেন ছাড়বেন? দেখুন বিজেপি কি বললো কালকে, বিজেপির একটা যেটা বড় মুভ হলো সেটা হচ্ছে গিয়ে বিজেপি বলছে যে বিজেপি যদি সরকার গঠন করতে পারে এবছর দু হাজার ছাব্বিশ সালে, তাহলে তারা সরকারে আসার পর তিন হাজার টাকা করে দেবে। তো এক্ষেত্রে মানুষ কিভাবে রিস্ক নেবে যে যে তিন হাজার টাকা বিজেপি দেবে মানে সরকারে এলে, তো এইটা এটা কখনো বলা উচিতই ছিল না বিজেপির। বিজেপির বলা উচিত ছিল যে তারা যদি ভোটে জিতে আসে তারা যে বেকার সংস্থা বেকাররা রয়েছে আর কি পশ্চিমবঙ্গে যে বেকারদের সংস্থান হচ্ছে না, চাকরি সংস্থান হচ্ছে না, সেগুলোর উপরে কাজ করবে, বা পশ্চিমবঙ্গে আরো গ্রোথ করা যায় কিভাবে সেগুলোর উপরে কাজ করবে। তো এই টপিকগুলোকে ছেড়ে দিয়ে তারাও কিন্তু একরকম ভাতার রাজনীতিতেই ঢুকে গেছে। তো এক্ষেত্রে পার্থক্য কিছুই কিন্তু রইল না বিজেপি আর টিএমসির মধ্যে, তারা কিন্তু দুজনেই সমান। তো এটা মানুষ খুব ভালোভাবেই বুঝে গেছে। আর যখন মানুষ এই জিনিসটা বুঝে গেছে তো তখন কিন্তু মানুষ যখন যেটা পাচ্ছে সেটাকে ছেড়ে কিন্তু অন্যদিকে যাওয়ার রিস্ক কিন্তু নিতে চাইছে না। তো সেক্ষেত্রে বিজেপিকে যদি আসতে হয় পশ্চিমবঙ্গে, তাহলে কিন্তু তাদের অন্যরকম বুদ্ধি কিন্তু খাটাতে হবে। এবার দেখুন বুদ্ধি কোথা থেকে বিজেপি মানে আর কি হারছে, দেখুন এখনো অবধি বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তো এক্ষেত্রে পশ্চিমবঙ্গে এখন অবধি বেকার বেকারদের চাকরি সংস্থান হয়নি, তো এই ইস্যুগুলো তো রয়েইছে, কিন্তু তার মধ্যে মধ্যে কি হলো যে বর্তমানে এখন একটা যে সেন্টিমেন্ট চলছে সেটা হচ্ছে গিয়ে যে হিন্দু আর বাংলাদেশিদের নাগরিকত্ব দেওয়া নিয়ে এসব নিয়ে বিজেপি কিন্তু লড়ছিল। তো মাঝখানে বিজেপির কিন্তু টপিকগুলো যেগুলো উধাও হয়ে গেছে সেটা হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গে বেকারদের টপিকগুলো, পশ্চিমবঙ্গের যে আন্দোলনগুলো হলো সেগুলো, পশ্চিমবঙ্গে যে নারী সুরক্ষা ছিল সেগুলো কিন্তু টপিকগুলো উধাও হয়ে গেল আস্তে আস্তে। তো সেগুলো কি হলো যে বর্তমানে কিন্তু সেই টপিকগুলো সরিয়ে দেওয়া হলো আস্তে আস্তে এবং কোথায় চলে গেল সেই জিনিসগুলো এসআইআর এর দিকে চলে গেল। তো সেই যে একটা স্ট্রং ন্যারেটিভ তৈরি করেছিল বিজেপি বেশ কয়েক মাস আগে ধরে, তো সেগুলো কিন্তু আর ধরে রাখতে পারছে না বর্তমানে বিজেপি। তো বর্তমানে মানুষ এখন এসআইআর প্রক্রিয়া হয়ে এমন একটা জিনিস হয়ে গেল বর্তমানে, তো সেক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের যে একটা কারনামা বা বলা যেতে পারে যে নিজের যে একটা মানে আর কি অরা, সেটা কিন্তু তিনি দেখাতে পেরেছে। তো সেক্ষেত্রে তিনি কতটা পরিমাণের কিন্তু নিজের কেস লড়েছে বা কতটা পরিমাণে তিনি বিচারপতির সামনে গিয়ে কথা বলেছে সেটা গ্রামের মানুষ দেখবে না, গ্রামের মানুষ বুঝবেও না, কিন্তু তিনি যে একটা সাহসিকতার পরিচয় দিয়েছে সেটাই কিন্তু দেখবে মানুষ। তো সেটাও কিন্তু বিজেপির বোঝা উচিত ছিল। আর দেখুন এক্ষেত্রে এসআইআর প্রক্রিয়া মানুষ বাদ পড়ছে বা মানুষের বাদ হচ্ছে সেটা যতটা পরিমাণে ঠিক, তার ক্ষেত্রে হচ্ছে গিয়ে এটাও ঠিক যে অনেক ঠিক মানুষ যারা, যেমন অমর্ত্য সেনের মতো মানুষের নাম যদি বাদ পড়ে তাহলে সাধারণ মানুষের অবশ্যই আক্ষেপ হবে। তো এই জিনিসগুলো নিয়েও কিন্তু বিজেপি যেভাবে কিন্তু টিএমসি লড়ছে তো সেভাবে কিন্তু বিজেপি লড়ছে না। তো সেক্ষেত্রে মানুষের মনে আঁচড়টা কিভাবে কাটবে বিজেপি সেটাও কিন্তু আপনাদের বুঝতে হবে। তো এক্ষেত্রে হচ্ছে কি নেগেটিভ পয়েন্টে বিজেপি চলছে। এবার আরো একটা কথা হচ্ছে কি পশ্চিমবঙ্গ বাজেটে কালকে কি বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের যে বেকার যুবক যুবতীরা রয়েছে যাদের চাকরি সংস্থান হচ্ছে না, যারা মাধ্যমিক পাশ করেছে তাদেরকে দেওয়া হবে হচ্ছে কি পনেরোশো টাকা করে প্রত্যেক মাসে। এবার এই যে আরো একটা ভাতার রাজনীতি চালু হয়ে গেল এখানে, তো এটা দিয়ে কি হবে যে পশ্চিমবঙ্গের যে ইয়ং জেনারেশনগুলো রয়েছে তাদের হাতে পনেরোশো টাকা করে ঢুকিয়ে দেওয়া হবে। একে তো হচ্ছে কি ট্যাব দেওয়া হচ্ছিল, দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছিল, তো সেগুলো তো চলছিলই। তারপরে হচ্ছে কি বিভিন্ন রকম স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, যুবশ্রী, এই রূপশ্রী, এই প্রকল্পগুলোও চলছিল। তার সাথে সাথে এই যে একটা নতুন প্রকল্প নিয়ে আসা হলো যুব সাথী প্রকল্প, তো তার দরুন কি হচ্ছে যে পাঁচ হাজার কোটি টাকা আরো বরাদ্দ করা হলো। তো এই বরাদ্দ করার দরুন কি হলো যে মোটামুটিভাবে যে একটা বাজেট ছিল সেই বাজেটে আরো পরিমাণের টাকা বৃদ্ধি করানো হলো। তো এই টাকাটাই কিন্তু অন্যরকম স্কিলেও লাগানো যেত, সেক্ষেত্রে স্কিল ডেভেলপমেন্ট প্রজেক্টগুলো আরো ভালোভাবে করানো যেত পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর তরফ থেকে, মানে আর কি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আরো ভালোভাবে করানো যেত, যাতে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা আরো তাদের স্কিল ডেভেলপ করিয়ে নতুনভাবে কিন্তু কাজ পেতে পারে বা কাজের সন্ধান করতে পারে, সেটা করতে পারতো। কিন্তু তাদেরকে সাপোর্ট করার জন্য বা তাদের সেন্টিমেন্টটা নিয়ে খেলার জন্য মোটামুটিভাবে তিনি একটা ভাতা এখানে অ্যানাউন্সমেন্ট করে দিল। তো সেক্ষেত্রে এই যে মানুষগুলো রয়েছে তাদের মধ্যেও কিন্তু একটা সেন্টিমেন্ট পতিত হয়ে গেল যে কিছু পাচ্ছি না তবুও কিন্তু পনেরোশো টাকা পাচ্ছি। তো এই ক্ষেত্রে তার একটা সেন্টিমেন্ট হয়ে গেল এবং তারা ভাববে যে কিছু পাবো না, তার থেকে বরঞ্চ একেই ভোট দিয়ে দিই, তো এক্ষেত্রে তারা পনেরোশো টাকা পাবে। তো এইটা করেও কিন্তু মুখ্যমন্ত্রী একরকমভাবে ভোট কাটার কিন্তু একটা পলিসি তৈরি করে নিল। তো এই জায়গাটাতেও কাউন্টার করার মতো জায়গা কিন্তু বিজেপির কাছে নেই বা বিজেপি কিন্তু লড়তে পারছে না এই জায়গাটাতেও। তবে দেখা যাক যে এখন বর্তমানে কতটা পরিমাণের বিরোধিতা তারা করতে পারে। আর বাকি আপনাদের কি মতামত রয়েছে যে ভোটের রাজনীতি না ভাতার রাজনীতি চলছে পশ্চিমবঙ্গে, সেটা আপনারা বিচার করুন এই বিষয়টা নিয়ে। তো এরকম যদি আপনারা রেগুলার পলিটিক্স, জিও পলিটিক্স সম্পর্কিত আপডেট পেতে চান তাহলে Tathyacitro কে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।